সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন একটি ভিডিও নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আজকে আমরা জানব ডাইলেটর এই সিরাপটি নিয়ে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখার জন্য আহ্বান জানাচ্ছি, কেননা আমরা ভিডিওতে যে সমস্ত ইনফরমেশন দিয়ে থাকি সে বিষয়ে আপনারা পরবর্তীতে আবার জানতে চান, তার মানে হচ্ছে আপনারা পুরোপুরি ভিডিওটি দেখেন না। তো চ্যানেলে যারা নতুন সদস্য আছেন তাদেরকে শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো বন্ধুরা, ডাইলেটর যার মূল উপাদান হচ্ছে ব্যামবিউটারল হাইড্রোক্লোরাইড, এটি একটি ওরাল সলিউশন হিসেবে বাজারে পাওয়া যায়। তো এরকম একটি সিরাপের বাজার মূল্য হচ্ছে মাত্র 30 টাকা। এটি দীর্ঘস্থায়ী তীব্র হাঁপানি, বিশেষ করে রাত্রিকালীন হাঁপানি রোগের জন্য এটি নির্দেশিত। শ্বাসনালীর সংকুচিত হওয়ার ফলে শ্বাসজনিত সমস্যা, শ্বাসনালীর দীর্ঘস্থায়ী বাধাদানকারী সমস্যা, বিশেষ করে কাশি, শ্বাসকষ্ট এ ধরনের সমস্যার ক্ষেত্রে এই ওষুধটি নির্দেশনা দেওয়া হয়ে থাকে। তো এই ওষুধটি খাওয়ার নিয়ম হচ্ছে যারা প্রাপ্তবয়স্ক তাদের 2 থেকে 4 চা চামচ দৈনিক একবার সেবনযোগ্য। আর শিশুদের ক্ষেত্রে বিশেষ করে যাদের বয়স 2 থেকে 5 বছর বয়স পর্যন্ত তাদের ক্ষেত্রে 1 চা চামচ করে দৈনিক একবার খাওয়ার জন্য পরামর্শ দেওয়া হয়েছে। আর যাদের বয়স 6 থেকে 12 বছর পর্যন্ত তাদের ক্ষেত্রে 1 চা চামচ করে দিনে একবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করার কথা বলা হয়েছে। তো এই ওষুধটি অবশ্যই রাত্রে খাওয়াতে হবে। রাত্রে খাওয়ার রিজন হচ্ছে শ্বাসকষ্টজনিত সমস্যাগুলো দেখা যায় যে সকালবেলা বেশি পরিমাণে বৃদ্ধি পায় এবং যাদের সকালে গলায় ভু ভু শব্দ করে বা বুকে ভু ভু শব্দ শোনা যায় তাদের ক্ষেত্রে এই ওষুধটি অতি কার্যকরী হিসেবে বিবেচিত হয়। তো বন্ধুরা, এই ওষুধটি খাওয়ার ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। যেমন ধরুন, এই ওষুধটি খাওয়ার ফলে আপনার ঘুম ঘুম ভাব পরিলক্ষিত হতে পারে, এছাড়াও শরীরে হালকা কাঁপুনি অনুভূত হতে পারে। তো এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। আর এই সিরাপটির বাজার মূল্য আগেই বলেছি 30 টাকা। এটি এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি প্রোডাক্ট। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আরও কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখতে পারেন। আর চ্যানেলে নতুন সদস্য যারা তাদেরকে আহ্বান জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।